আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে আমি তেলের মধ্যে সরিষার তেলে গোটা জিরা আর শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ কুচি দিব। আর রান্নাটা কি করব, রান্না করব হচ্ছে মাসকালাইয়ের ডাল দিয়ে লাউ। তো এখানে লাউ ডালটা সিদ্ধ করে রেখেছি আর তেলে ফেলবো। সাথে তো অবশ্যই একটু আদা রসুনের পেস্ট দিব, যেহেতু এটা হচ্ছে কালাইয়ের ডাল, কালার ডালে আদা রসুনের পেস্ট দিলে ভালো লাগে সেন্টটা। তো এখন এই যে এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, এটা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজটা যখন একটু নরম হবে তখন লবণ হলুদ দিয়ে ডালটা ঢেলে দিব, তাহলে আমার ডাল তেলে ফেলা হবে। আর আদা রসুনটাও এই পেঁয়াজটা একটু ভাজা হলে তারপরে দিব। আর রান্না এখানে হচ্ছে অলরেডি ভাত হয়ে গেছে। আজকে ভাতের চালটা বুঝতে পারিনি একটু বেশি হয়ে গেছে, কারণ ভাত বেশি সমস্যা নাই, রাতে খাওয়া হয়ে যাবে, রাতে আর কিছু করতে হবে না। তো আজকের মেনু হচ্ছে লাউ ডাল আর হচ্ছে মাংস রান্না করব। মাংসটা ধুয়ে রেখেছি, তো যেহেতু ডালটা আগে সিদ্ধ করেছি ওই জন্যই ডালটা আগে সিদ্ধ করেছি, যে ডালটা সিদ্ধ হয়ে তেলে ফেললে তারপরে এটাতে মাংস কষাবো। প্রেশারেই আমি মাংসটা কষাই, আলাদা করে হচ্ছে কষাই না, তাহলে সুবিধা হয়। প্রেশারে কষিয়ে একটু পানি দিয়ে সিদ্ধ করে তারপরে তখন তেলে ফেলবো। তো চলো দেখতে থাকো, এটা একটু ভাজা ভাজা হলে এখন আমি লবণ আর হলুদটা দিয়ে পেঁয়াজটা ভাজবো, আর সাথে আদা রসুনের পেস্টটাও দিয়ে ভেজে নিব, তারপরে ডাল ঢেলে দিব। এই যে এখানে পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে লবণ হলুদ আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তো এটা পুরোটাই ভাজা ভাজা করে ফেলেছি। এখন যেটা করব, এখন এই যে ডালটা ঢেলে দিব। তো যেহেতু ডাল প্রেশার কুকারে লেগে আছে, তো সামান্য একটু পানি দিব, সামান্য একটু পানি দিয়ে প্রেশার কুকারটা ধুয়ে ধুয়ে ঢেলে দিব। আর এটা একটু ঘন ঘনই ভালো লাগে। তো এটা ফুটে উঠলে আমি, তোমরা তো জানোই, আর যারা তোমরা আগে আমার রান্না দেখেছো বা আমার ভিডিও দেখো, আমি একটু ভাজা জিরার গুঁড়া দিতে পছন্দ করি সব তরকারিতে। আমার কেন জানি ভালো লাগে ভাজা গুঁড়া জিরাটা দিলে, মনে হয় যে তরকারিটা টেস্ট হয়। তো এখন এটা ফুটে ওঠার অপেক্ষা করবো। আর এই প্রেশার কুকারে যে ডাল লেগে আছে ওটাতে একটু পানি দিয়ে দিয়ে দেবো। তো এখানে লাউ ডাল রান্না কমপ্লিট। আর এই যে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এখন এটা মিশিয়ে নিব। আর লবণটা একটু টেস্ট করে দেখলাম, তো একটু লাগবে মনে হলো, তাই দিয়ে দিলাম। তো এটা হয়ে গেল। এটা এখন আমি ঢেলে নিব, গামলাতে ঢেলে নিয়ে এখন প্রেশার কুকারে আমি মাংসটা করব। আর এইভাবে প্রেশার কুকারে কষিয়ে রান্না করলে মাংসটা খুব তাড়াতাড়ি হয় এবং মাংস খুব সিদ্ধ হয়, ঝামেলা কম মনে হয় আমার। ওই আলাদা হাঁড়িতে মাংস হচ্ছে কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে ঢালা, এটা সমস্যা মনে হয় আমার কাছে। আর একবারে যেহেতু এক কেজি দেড় কেজি মতো মাংস হবে আন্দাজে বলছি, এক কেজির ওপরে হবে, তো সে আমার প্রেশার কুকারে এঁটে যাবে, সমস্যা নাই। তো এটা আমার রান্না কমপ্লিট।
দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে। বন্ধুরা, এই যে এইভাবে আমি মাংসটা চড়িয়ে দিলাম। এখানে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, মরিচ গুঁড়া, ধনা গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, লবণ আর সরিষার তেল সামান্য পরিমাণ দিয়েছি, কারণ আবার যেহেতু আমি তেলে ফেলবো। তো এখন পানি টানি কিচ্ছু দিব না, মাংসের পানি বের হবে, আমি আলগা করে ঢাকা দিব, মানে মুখ লাগিয়ে ঢাকা দিব না, আলগা করে ঢাকা দিয়ে রাখবো। যখন এটা পানি মাংসের ভিতরে যে পানিটা বের হয়ে যখন একদম মশলা তেলের ওপরে আসবে, তারপরে তখন আমি পানি দিয়ে সিদ্ধ দেবো। তো এইভাবেই আমি রান্না করি। আর অনেক সময় মাখিয়ে রাখলে হয়, তো আজকে মাখানো হয়নি, এভাবে রান্না করলেও কিন্তু খারাপ হয় না, ভালোই হয়। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, মাংস ওদিকে চুলাতে দিয়ে আমি ভাবলাম যে আরেকটা কাজ সেরে নিই। আমি এভাবেই কাজ করি, মাংস মানে মাংস না, যে কোনো রান্না করতে করতে একটা কাজ করতে করতে আর একটা কাজ সারি। যেহেতু এখন মাংসটা আমার কিছু করার নাই, ওটা যখন একটু রস ছাড়বে তখন নেড়ে দিব। তো এখানে বানানো হয়েছে রুটি, আর এটা হচ্ছে লাল আটার রুটি, মানে একদম দেশি গম যাকে বলে, আমাদের জমির গমের আটার রুটি। তো এটা কাঁচা আটার রুটি, আমি জাস্ট রুটিটা বেলে নিয়ে এপিট ওপিট সামান্য করে সেঁকে রেখেছি। আর এইটা হচ্ছে রুটি রাখা বক্স, একদম রুটির জন্য পারফেক্ট। আর এই বক্সটাতে আমি শুধুমাত্র রুটি রাখি। তো এইভাবে যদি রুটি করে রাখা যায়, সুন্দরভাবে খাওয়ার সময় সুন্দরভাবে সেঁকে নেওয়া যায়, আর সুবিধা হয় অনেক। ওই প্রত্যেক বেলাতে যেমন সকালে রুটি খায়, রাতে রুটি খায় খাই, ওই ওই অবস্থায় যদি প্রত্যেক বেলা আটা মাখাটা কিন্তু সত্যি বিরক্তিকর। তো এভাবেই করে রাখি। তো এখন এই রুটিগুলো যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এপিঠ ওপিঠ সেঁকে নিয়ে, তো এখন রুটিগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে ফ্রিজে রেখে দিব, ডিপে না, নর্মালে রেখে দিব। আর এর কিন্তু খুব সুন্দর ঢাকনাও আছে, এই যে ঢাকনাও আছে। তো এই রুটি আমাদের মোটামুটি পাঁচ থেকে চার থেকে পাঁচ দিন তো যাবেই, যেহেতু আমরা মা ছেলে খাই, তোমাদের ভাইয়া মনে হলে খায়, না হলে খায় না। আমি দুইটা রুটি খাই, আমার ছেলে কখনো দুইটা কখনো তিনটা চাই, ও যখন যেরকম করে চায় আমি সেভাবে ওকে দিই। তো এটা এখন গুছিয়ে রেখে দিই, ঠিক আছে। তো বন্ধুরা, এখন মাংস হতে হতে আরও একটা কাজ সেরে নিব। এটা হচ্ছে এই যে শসাগুলা কেটে নিব সালাদ, মাংস দিয়ে সালাদ আবার ভালো লাগে। তো দুইটা মরিচ দিব সালাতে, আর হচ্ছে পেঁয়াজ দিব আর শসা। বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ মাংস কি পরিমাণ পানি বের হয়েছে। তো এখন এটা একটু নেড়ে চেড়ে আবার আলগা করে ঢাকা দিয়ে রাখবো। এটা যখন রসটা সম্পূর্ণ টেনে নিবে তারপরে আমি হচ্ছে পানি দিয়ে সিদ্ধ দিব। বন্ধুরা, এই যে বাইরে হচ্ছে বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, এই দশটা সাড়ে দশটার থেকে বৃষ্টি চলছে। এখন একটা দেড়টা বাজে, তো এই বৃষ্টি চলছেই।
একবার থামছে আবার শুরু হচ্ছে। তো এই বৃষ্টিটা বেশ কিছুক্ষণ থেকেই হচ্ছে। আর আমার শশা কাটা শেষ। তো বন্ধুরা, এই যে আমার শশা কাটা শেষ, সালাদ, মরিচ কেটেছি, পেঁয়াজ কেটেছি, আর মাংসটাও ঢাকনা লাগিয়ে দিয়েছি, প্রেশারে সিটি উঠছে। তো এই হচ্ছে অবস্থা। আমি এভাবেই কাজ করি, গুছিয়ে কাজ করি, তাহলে একটা কাজের সাথে আরও দুই তিনটা কাজ করা যায়, সুবিধা হয়। আর ওই যে আমার ছেলের পা দেখতে পাচ্ছ, আমার ছেলে আমার সামনে দাঁড়িয়ে আছে। মাংস খানিকটা খানিকটা বলতে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ছেলে বলছে মা আলু দাও, ওর পছন্দ আলু, আলু দাও। তো আলু তো একসাথে দেওয়া যাবে না, একসাথে দিলে গলে যাবে। তো এই জন্য মাংস সিদ্ধ হওয়ার পরে এই যে এখন আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আবার দুইটা সিট দিয়ে নিব, তাহলে সুন্দরভাবে আলুটাও সিদ্ধ হবে, কিন্তু ভেঙে যাবে না। তো এই যে আলু দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দুটো সিট দিব। এই যে মাংস তেলে ফেলার জন্য আমি অলরেডি পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে প্রথমে হচ্ছে সরিষার তেলে দিলাম গোটা জিরা, গরম মশলা হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর দিলাম হচ্ছে তিনটা শুকনা মরিচ, বেশি ঝাল হয়ে যাবে বেশি দিলে। তো এই দিয়ে পেঁয়াজ দিয়ে এখন এটাকে ভাজছি। আর এই যে এখানে মাংসের লুকটা দেখো কি সুন্দর তেল ছেড়েছে। আমি কিন্তু খুব অল্প তেলে মাংসটা কষেছি আর আলু দিয়েছি, আলু সিদ্ধ হয়ে গেছে বোঝাই যাচ্ছে দেখে। এখন এই মাংসটা তেলে ফেলে দিলে আমার রান্না কমপ্লিট। আর এই মাংস রান্না করতে করতে আমি কিন্তু গোসলটাও সেরে ফেলেছি, মানে একসাথে সব রকমই হচ্ছে, এই জন্য আমার রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। বন্ধুরা, এই যে আমার রান্না কমপ্লিট, এটা হয়ে গেছে। ঢাকা দিয়ে দিলে, ঢাকা চুলা অফ করে ঢাকা দিয়ে দিলে হয়ে যাবে। আর এখন হচ্ছে খাওয়ার পালা, সব কমপ্লিট যখন হয়ে গেছে তাহলে আর দেরি কেন, তাই না? আর বেলাও হয়েছে, আমি ধীরে ধীরে রান্না করেছি তো বেলাও হয়েছে, তখন খেয়ে নেব। তো বন্ধুরা, এই যেখানে খাবার নিয়ে বসে গেছি, লাউ ডাল নিয়ে নিয়েছি, আমি আবার একসাথেই খাবার তুলে নিই। তো এখানে আচার নিয়েছি, এটা জলপাইয়ের আচার অনেক দিনের। আর এখানে হচ্ছে সালাদ তুলে নিয়েছি, আর মাংস ভাতের মাঝখানে নিয়েছি, ঝোল আর মাংস, তাহলে ভাতটা মাখতে সুবিধা হবে, মাংসটা এক সাইড করে তারপরে খাবো। তো এই হচ্ছে আমার দুপুরের আজকে রান্না খাওয়া। তো বন্ধুরা, খুব সুন্দর একটা জিনিস দিয়ে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। দেখো এখানে হচ্ছে আমার ঘাস ফুলের গাছে ফুল ফুটেছে, আর ফুলটা এখনও পুরাপুরিভাবে ফোটে নাই, কিন্তু ভালো লাগছে। আমি হঠাৎ করে বারান্দায় এসে দেখি আমার গাছে ফুল ফুটেছে। কখন কখন কলি বের হয়েছে আমি জানতামই না। তো ভালো লাগে গাছে যদি ফুল ফুটে, খুব ভালো লাগে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি মোহনা আলম চলে যাচ্ছি, নতুন একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। আল্লাহ হাফেজ।